আসসালামু আলাইকুম। এই যে কবুতরটা সকাল সকাল উঠে আমার মা আমার বাড়িতে পাইছে। কে জানি এই যে পাখাগুলা বেঁধে রাখছিল, এই কারণে মনে হয় আর উঠতে পারে না। দুটো পাখাই বেঁধে রাখছিল, একটা খুলা দিছি। কারণ অনেকেই বলতেছে এটা জব করি খা। আসলে বিষয়টা হচ্ছে কার জানি কবুতর আর আমরা জব না বলে জবে করে খাবো, কেমন দেখায় না। তাই কবুতরটাকে নিয়ে আসলাম, দেখি যার কবুতর তাকে যদি পাওয়া যায় তাকে দিয়ে দেওয়া হবে এবং পাখাটা খুলে এবং ছেড়ে দেওয়া হবে। যে উঠতে পারে তো গেল, না পারলে তো তাকে দিয়ে দেওয়া হবে। এক পিসিরে খবর দিছিলাম, এই যে পিসি এসেছে। এ বলছে যার বাড়িতে কবুতর ছিল তার বাড়িতে জিজ্ঞেস করছে, তাদের এই ধরনের কবুতর নাই এবং তারা এখনও কবুতর ছেড়েও দেয় নাই। তাই আমরা এই পাখাটা এখন খুলে, খুলে পাখাটা খুলতো খুল, তাই না? ঠিক আছে, এখন ছাড়িয়ে দেবো, দেখি উঠতে পারে কিনা। এটা আসলে ছাড়িয়ে দিয়ে উঠতে পারি কিনা। আচ্ছা, ধরে ধরে নিয়ে আয়। আসলে দুই পাকায় টেপ দিয়ে বাঁধা ছিল, এই কারণে আঘাত পাওয়ার কারণে এখন আর উঠতে পারে না। এখন খোঁজ নিয়ে দেখব এই কবুতরটা কার, কাঙ্ক্ষিত মালিককে পেলে কবুতরটা দিয়ে দেওয়া হবে। এখন দেখি এই কবুতরটা কার। কবুতর কার রে জানিস? সবাই উঠতে পায় না।
এখন কবুতরটাকে নিয়ে বাজারে যাব, গিয়ে লোকজনকে জিজ্ঞাসা করব, দেখি কবুতরের মালিককে খুঁজে পাওয়া যায় কি না। কবুতরটাকে নিয়ে বাজারে গেলাম, যে লোকজনকে জিজ্ঞাসা করলাম, কিন্তু অনেকেই বলল এই কবুতরটা কার তারা কেউ জানে না। তাই কবুতরটাকে নিয়ে আবার বাড়ির দিকে রওনা দিলাম। এখন কবুতরটাকে বাড়িতে যত্ন করে রাখবো, যদি পরে নির্ধারিত মালিককে খুঁজে পাওয়া যায় তাহলে দেওয়া হবে ইনশাআল্লাহ।